19শে আগস্ট রোজ সোমবার দুপুর 1টায় খোকসা একতারপুর বাজারে সাম্প্রতিক ছাত্র জনতার আন্দোলনে নিহত সকল শহীদদের আত্মার মাগফেরাত ও আহতদের সুস্থতা কামনায় শোক সমাবেশ ও দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত দোয়া অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা সৈয়দ মেহেদী আহমেদ রুমি, সাবেক এমপি, চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য ও সভাপতি কুষ্টিয়া জেলা বিএনপি। আর উপস্থিত ছিলেন সাবেক উপজেলা চেয়ারম্যান, আহ্বায়ক খোকসা উপজেলা বিএনপি বীর মুক্তিযোদ্ধা সৈয়দ আমজাদ আলী।
وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. মেহেরবান খোদা রব্বুল আলামিন আল্লাহ, গুনার বোঝা মাথায় নিয়ে আল্লাহ শত শত জনতাদেরকে সাথে নিয়ে আমি গুনাহগার আপনার শাহী দরবারে দুখানা হাত তুলে দিয়েছি। মেহেরবানি করে, দয়া করে, মায়া করে আজকের এই আয়োজনকে আপনি কবুল করে নিয়েন আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আজকের এই আয়োজন করা হয়েছে বিশেষ করে কোটা আন্দোলন থেকে শুরু করে 5ই আগস্ট পর্যন্ত এদেশকে মুক্তি করার জন্য, এদেশের মানুষের স্বাধীনতা লাভের জন্য যারা জীবন দিয়েছে, করে আল্লাহ সকলকেই আপনি শহীদের মর্যাদা দান করে দিয়েন আল্লাহ। প্রত্যেকের কবরটাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউস, আল্লাহ দোয়া করি প্রত্যেককেই আপনি জান্নাতুল ফেরদাউসের অংশীদার বানিয়ে দিয়েন আল্লাহ। এখনো পর্যন্ত যারা আহত হয়ে, দয়া করে মায়া করে আপনি তাদেরকে পরিপূর্ণ সুস্থ করে দিয়েন আল্লাহ। আরো দোয়া করি মালিক, আজকের এই অনুষ্ঠানের প্রধান এদের হায়াতে তৈয়বার জন্য দোয়া করি, আপনি এদের হায়াতকে বৃদ্ধি করে দিয়েন আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, সর্বশেষ আবারও বলি, যারা এই দেশকে স্বাধীন করেছে, মুক্ত করেছে, দেশের মানুষের শান্তির ব্যবস্থা করেছে, তাদের সকলের জন্য দোয়া করি, তাদের কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দিয়েন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউতি কালিমাতুত তাইয়্যিবা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।